বং মুভি এক্সপ্লেইনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন Marvel cinema Captain America Brave New ওয়ার্ল্ডের বিস্তারিত কাহিনী। এই সিনেমাটা মার্ভেল ইউনিভার্সের একেবারে নতুন অধ্যায় খুলে দিয়েছে। বিশেষ করে এখানে স্টিভ রজার্স নেই। এবার আসল ক্যাপ্টেন আমেরিকার দায়িত্ব নিয়েছে আমাদের পরিচিত স্যাম উইলসন। কিভাবে সেই বিশাল দায়িত্ব সামলালো, কিভাবে বিশ্ব নতুন এক বিপদের মুখে পড়ল, আর কিভাবে এক নতুন রূপে হাজির হলো রেড হাল্ক, সবকিছু আমি আজকে আপনাদের সামনে খুব সহজ ভাষায় ব্যাখ্যা করব। তাহলে চলুন, দেরি না করে শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা দেখি স্যাম উইলসনকে। সে এখন অফিসিয়ালি নতুন ক্যাপ্টেন আমেরিকা। স্টিভ রজার্স তার প্রতি ভরসা রেখে শিল্ড তুলে দিয়েছিল, কিন্তু আসলে দুনিয়ার মানুষজন এখনও পুরোপুরি মেনে নিতে পারেনি। অনেকে মনে করে স্যাম কেবল ফ্যালকন, সে কখনো স্টিভের মতো হতে পারবে না। এই সন্দেহ আর সমালোচনার মধ্যেই স্যাম তার যাত্রা শুরু করে। এদিকে পৃথিবী আবারও বিশাল রাজনৈতিক অস্থিরতার মধ্যে ঢুকে গেছে। আমেরিকার নতুন প্রেসিডেন্ট থ্যাডিয়াস রস, যাকে আমরা আগের সিনেমাগুলোতে থান্ডারবোল্ট রস নামে দেখেছি, ক্ষমতায় এসেছে। প্রেসিডেন্ট রস আসলে খুবই শক্তপোক্ত আর কড়া মানসিকতার মানুষ। তার ধারণা, পৃথিবীকে নিয়ন্ত্রণে রাখতে হলে সুপারহিউম্যানদের শক্তিকে কাজে লাগাতে হবে। প্রেসিডেন্ট রস মনে করে সুপারহিরোদের ওপর সরকারের নিয়ন্ত্রণ থাকা উচিত। স্টিভ রজার্স থাকাকালীন অ্যাভেঞ্জার্স টিম অনেক স্বাধীনভাবে কাজ করেছে, কিন্তু রস সেটা পছন্দ করে না। সে পরিকল্পনা করে একটি নতুন সুপার সোলজার প্রোগ্রাম তৈরি করার। এই প্রোগ্রামের মাধ্যমে আবারও সুপার সোলজার সিরাম বানিয়ে সেনাবাহিনীকে শক্তিশালী করার চেষ্টা চলছে।
কিন্তু আমরা তো জানি,
ইতিহাস বলে এই সিরামের ফলাফল খুব কম ক্ষেত্রেই ভালো হয়েছে। ক্যাপ্টেন আমেরিকার পর যে যতবার চেষ্টা করেছে, প্রায় সবাই ব্যর্থ বা দানবে পরিণত হয়েছে। স্যাম উইলসন এই খবর পেয়ে অবাক হয়ে যায়, কারণ সে জানে এই পথে গেলে মানবজাতি নতুন বিপদের মুখে পড়বে। এবার শুরু হয় স্যামের সবচেয়ে বড় দ্বন্দ্ব। একদিকে সে এখন আমেরিকার প্রতীক ক্যাপ্টেন আমেরিকা, তাকে প্রেসিডেন্টকে সম্মান করতে হবে, সরকারের পাশে দাঁড়াতে হবে। কিন্তু অন্যদিকে সে জানে এই প্রোগ্রাম মানে মানুষের জীবনের ওপর খেলা করা। সিনেমার এক আবেগী দৃশ্যে স্যাম বলে, আমি ক্যাপ্টেন আমেরিকা, কিন্তু আমার কাজ শুধু দেশের পতাকা তোলা নয়, আমার কাজ ন্যায়ের পাশে দাঁড়ানো। এই কথার মধ্য দিয়ে বোঝা যায় স্যাম আসলে স্টিভ রজার্সের মতোই, সে সত্যের জন্য লড়াই করবে, যদিও তার বিপরীতে দাঁড়ায় আমেরিকার প্রেসিডেন্ট। এই সিনেমায় কয়েকজন ভিলেনকে আমরা দেখি। তাদের মধ্যে সবচেয়ে বড় নাম the leader Samuel Sterns. সে অনেক বছর আগে ব্রুস ব্যানারের ঘটনার সময় গামা রশ্মি দ্বারা প্রভাবিত হয়েছিল। এখন সে এক প্রতিভাবান কিন্তু বিপজ্জনক বিজ্ঞানী। তার মাথা গামা এনার্জিতে পরিপূর্ণ, আর তার লক্ষ্য পৃথিবীকে তার নিজের মতো করে গড়া।
প্রেসিডেন্ট রস গোপনে লিডারের সাথে হাত মেলায়, কারণ লিডারের গবেষণা তাকে নতুন শক্তি এনে দিতে পারে। কিন্তু এই চুক্তির ভয়াবহ পরিণতি নিয়ে কেউ ভাবে না।
গল্পের মাঝপথে আসে সবচেয়ে বড় চমক।
প্রেসিডেন্ট রস আসলে গামা সিরাম নিজের শরীরে ব্যবহার করে, কারণ সে ভাবে যদি ক্যাপ্টেন আমেরিকা সুপার সোলজার হতে পারে, তবে প্রেসিডেন্টও হতে পারে। কিন্তু সিরাম তাকে সাধারণ মানুষ রাখে না। ধীরে ধীরে তার শরীর বদলে যেতে থাকে, আর একসময় সে রূপ নেয় ভয়ঙ্কর রেড হাল্কে। এটা সিনেমার সবচেয়ে এপিক মুহূর্তগুলোর একটি। লাল রঙের বিশাল হাল্ক, শক্তি আর রাগে ভরা, সে আর মানুষের মতো ভাবে না, শুধু ধ্বংস করতে চায়। কিন্তু প্রেসিডেন্ট রসের ভেতরের ক্ষমতার লোভ তাকে থামতে দেয় না। এবার গল্প যায় একদম উত্তেজনার চূড়ায়। ক্যাপ্টেন আমেরিকা, যে আসলে সরকারের প্রতীক, তাকে এবার নিজের প্রেসিডেন্টের বিরুদ্ধেই দাঁড়াতে হচ্ছে। এটা শুধু এক যুদ্ধ নয়, এটা ন্যায় আর অন্যায়ের লড়াই। স্যাম উইলসন তার টিম নিয়ে মাঠে নামে। এখানে আমরা আবারও দেখতে পাই শরণ কার্টার, কিছু নতুন হিরো আর পুরনো পরিচিত মুখ। তারা সবাই মিলে রস আর লিডারের ষড়যন্ত্র থামানোর চেষ্টা করে। সিনেমা শেষ ভাগে আসে এক বিশাল অ্যাকশন দৃশ্য। লিডার তার গামা টেকনোলজি দিয়ে একটা বড় শহর ধ্বংস করার পরিকল্পনা করে। রেড হাল্ক তখন শহরের রাস্তায় তাণ্ডব চালাচ্ছে।
এই সিনেমা আসলে আমাদের একটা বড় শিক্ষা দেয়। একজন নায়ক মানে শুধু ক্ষমতা নয়, বরং সত্য আর ন্যায়ের পাশে দাঁড়ানো। স্যাম উইলসন দেখিয়ে দেয়, যদি বিশ্বাস থাকে তবে তুমি যে কেউ হতে পারো। তো বন্ধুরা, এটাই ছিল Captain America Brave New World এর পুরো কাহিনী। সিনেমাটা ভরপুর অ্যাকশন, আবেগ আর রাজনৈতিক ষড়যন্ত্রে। নতুন ক্যাপ্টেন আমেরিকার যাত্রা, রেড হাল্কের জন্ম আর এক মহাকাব্যিক লড়াই, সবকিছু মিলে সিনেমাটা মার্ভেলের জন্য নতুন যুগের সূচনা করেছ। বং মুভি এক্সপ্লেনে আজকের মতো শেষ করছি। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।